আমার বান্ধবী ফেল করলে ওর বাড়িতে যা হয়।
তোমার রেজাল্ট বেরিয়েছে শুনলাম, তা কি করেছো?
বাবা, ওইটা তো আমি অনেক আগেই বলে ফেলেছি।
মানে তুমি আমাকে কখন বললে?
মাম্মা, আমি এত বারবার করে তোমাদেরকে বলতে পারবো না। মানছি তুমি আমার বাবা, কিন্তু আমি একবার বলে দিয়েছি। মাম্মা কি তোমাকে কিছু বলেনি? মাম্মা প্লিজ।
তোমার মাকে বলেছো, আমাকে তো বলনি। বলো দেখি কি হয়েছে রেজাল্টের?
আমি এখানে একটা ইম্পর্টেন্ট রিলস দেখছি, খুবই মজাদার, খুবই funny. হ্যাঁ না,
পাশ করেছো না করনি সেটা বলো।
আমি ফেল করেছি আর ফেল করেছি, আমি আর কতবার বলবো? আর আমাকে কেউ জিজ্ঞাসা করবে না।
আজকে তোমার আশকারাতেই এই দশা মেয়েটার।
কি মানে? আমি, আমার দোষ কি করে? আমি কি করলাম এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারই আশকারাতে এই দশা হয়েছে। দেখেছো নির্লজ্জের মতো কিরকম ফোনটা ঘেটে যাচ্ছে। ও ফেল করেছে, ওর মুখে বিন্দু মাত্র লজ্জাটুকু নেই।
তুমি বলতেটা কি চাইছো বলবে একটুখানি? ও যদি না পাশ করে এতে আমার কি দোষ?
হ্যাঁ, তুমি যদি আজকে ওকে একটু শাসনে রাখতে তাহলে হয়তো ও ভালোভাবে পাশ করতে পারতো, কিন্তু তুমি সেটা করোনি।
আমি ওকে শাসন করাতে কোথায় কম রেখেছি বলো তো তুমি? তুমি আমার উপর সমস্ত দোষ দিচ্ছ, দোষ তোমার। তুমি সবসময় অফিসে থাকো, তুমি দেখতে পারো না ওকে?
ও তাহলে অফিসটা কে যাবে, খাওয়াবে কে তোমাদেরকে? আমি যদি অফিস না যাই তাহলে তোমরা কি করে খাবে? পেটটা চলবে কি করে আমাদের তিনটে মানুষের?
এর থেকে আর কত ভালোভাবে দেখবো আমার বেবিকে আমি?
তুমি বাড়িতে বসে করোটা কি সারাটাক্ষণ? একটা মেয়ে, তাকেও তুমি সামলাতে পারো না। দেখো তো আজকে ফেল করে বসে আছে, আর ওর মধ্যে একবার দেখো তো কোনো রকম ভাবনা চিন্তা আছে নাকি যে ও ফেল করেছে,
কি হয়েছে ফেল করেছে? পরের বছর আমার বেবি আবার পাশ করে যাবে।
ও জীবনে কি করবে?
উফ, তোমরা দুজনে না আমাকে একটু শান্তি মতো রিলসও দেখতে দেবে না। আমি একটু রিলস দেখছি, সমানে তোমরা দুজনে একসাথে ঝগড়াই করে যাচ্ছ। নিজেদের রুমে গিয়ে তো ঝগড়াটা করতে পারো না। প্লিজ, ভালোই লাগে না এই বাড়িতে থাকতে। ধুর বাবা।
কি সব বলে গেল তুমি শুনলে একবার? গেলাম আজকে আমি অফিস, মুডটাই খারাপ হয়ে গেল।
হ্যাঁ বল। আর বলিস না, আমি তো মানে কি বলবো, বাড়িতে তো অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি মাম্মামকে, বাট মাম্মাম বাবাকে বলেনি। তো বাবা আজকে জিজ্ঞাসা করছিল, তাই বাবাকে বললাম। বাবাকে বলাতেই সেই বাড়িতে তো প্রচন্ড মানে মা বাবা মিলে দুজনে খুব আজকে ঝগড়াঝাটি করছে। দুজনে ঠিক ম্যানেজ করে নেবে, আমার মাম্মাম সব ম্যানেজ করে নেবে, বুঝতে পারলি? আমার এখানে অল গুড। তোর কি খবর বল?
আমি ফেল করলে আমার বাড়িতে যা হয়।
বাবা, বাবার ডাকছিলে?
হ্যাঁ ডেকেছিলাম, ভিতরে আয়। কি হলো, এতটা ঘাবড়ে যাচ্ছিস কেন তুই? ভিতরে আয়। তোর রেজাল্টটা দে তো আমাকে একবার। এ বাবা, এ তো দেখছি ফেল।
বাবা বলছি পরের বছর থেকে আমি ভালো পড়াশোনা করব, মানে এইবার থেকে আমি ভালো করে মন দিয়ে পড়াশোনা করবো। ফোন আর ধরবো না, তুমি ফোন নিয়ে নেও, আমি আর ফোন ধরবো না, আমাকে দিতেই হবে না ফোন। তুমি যা বলবে আমি তাই শুনবো, তাই করব। তুমি যেখানে বারণ করবে যেতে আমি সেখানে যাব না। আর মায়ের সঙ্গে হাতে হাতে কাজও করে দেবো মাকে। প্লিজ বাবা, এইবার মতো ক্ষমা করে দাও। না বাবা না, প্লিজ বাবা না, না না না। মা, মা আমি যাব না মা। মা, মা, ভালো করে যদি পড়তাম তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না।